ঝিঙে দিয়ে এই নিরামিষ রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, সকলেই কিন্তু মাছ মাংস সরিয়ে খাবে। তাহলে চলুন আজকের এই রেসিপিটাও ঝটপট করে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তার জন্য দেখুন এখানে আমি কিছু ঝিঙে নিয়ে নিয়েছি। এই ঝিঙেগুলোকে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে খুব ভালো করে একটু ধুয়েও নিয়েছি। আর এই ঝিঙেটা কিন্তু খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে নেবেন। এটা এই আজকে যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু একদম নিরামিষভাবে বানাবো, তো রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর তার জন্য কিন্তু এরকম কচি কচি ঝিঙেগুলো নিতে হবে। এখানে দেখুন আমি একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে এই ঝিঙেগুলোকে একটু গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু এগুলো ছোটো ছোটো পিস করে এগুলোকে একটু মানে পেস্টও করে নিতে পারেন। আমি একটু গ্রেটার সাহায্যে গ্রেট করে নিচ্ছি, এতে কিন্তু খেতে ভালো হবে। খুব ভালো করে একটু ঝিঙেগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো আজকে যেভাবে রেসিপিটা বানাবো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একদম দুর্দান্ত হবে। এ দেখুন সব ঝিঙেগুলোকেই কিন্তু আমি ওই একইভাবে গ্রেট করে নিচ্ছি। সব ঝিঙে কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে আমার। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এরকম একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি ঝিঙেগুলোকে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু মেশাবো। প্রথমে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, এটা একটু কালারের জন্য দিচ্ছি, মানে ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি বেসন। প্রথমে আমি চার চামচ বেসন দিচ্ছি, আবার লাগলে কিন্তু আবার দেবো। দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে একটু মেখে নিচ্ছি। তো আপনার যদি হাতের কাছে বেসন না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে মানে ময়দা বা একটু আটাও দিতে পারেন, তবে বেসনটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এখানে যাতে একটু খাস্তা ভাব আসে তার জন্য আমি একটু এক চামচ মতো চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার দিলেও হবে। এবার সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এই দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি চাপা দিয়ে একটু রেখে দিচ্ছি রেস্টে। আর এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই ব্যাটার থেকে অল্প অল্প নিয়ে এগুলোকে একটু ছোটো ছোটো বড়ার আকারে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটুগুলো বড় বড়ও ভেজে নিতে পারেন, আমি একটু ছোটো ছোটো করে এগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকে আমি এই ঝিঙের রেসিপিটা বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষভাবে। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে একদম মিডিয়াম ফ্লেমে ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর এক পিঠ করে কালার ধরে গেছে। এগুলোকে এবার উল্টে দিচ্ছি, আরেক পিঠ করে এগুলোকে একদম ভালো করে ভেজে নেব, একদম মুচমুচে করে ভেজে নেব। তো ঝিঙে দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন, আজকে আমি যেভাবে রেসিপিটা বানাচ্ছি একবার বাড়িতে বানিয়ে দেখবেন। যারা ঝিঙে খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, খুবই সুন্দর হয় খেতে। এই দেখুন আমি বড়াগুলো কিন্তু বেশ ভালো করে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি।
আর বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি ওই একইভাবে দিয়ে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু শুধু মুখেও খেতে খুবই ভালো লাগবে। এগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। সব ভেজে নিয়েছি। এবার দেখুন কড়াইয়ে অল্প একটু তেল আছে, আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। আপনারা চাইলে কিন্তু এখানে গোটা জিরেও দিতে পারেন ফোড়নে। আর একটা শুকনো লঙ্কা একটু ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা ভাজা হলে এখানে আমি দুটো মিডিয়াম সাইজে আলু এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এগুলোকে আপনারা চাইলে আলুগুলো কিন্তু আলাদাভাবে ভেজে নিতে পারেন, আমি একসাথেই ফোড়নের সাথে ভেজে নিচ্ছি। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে আলুগুলোকে একটু চাপা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, এতে তাড়াতাড়ি আলুটা একটু নরম হয়ে যাবে। আর এদিকে আমি একটা গুঁড়ো মশলা পেস্ট বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। আর এখানে আমি টমেটো ব্যবহার করিনি, আজকে আমি সস ব্যবহার করছি। এক চামচের মতো এখানে সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটা টমেটো পেস্ট করেও দিয়ে দিতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে এই মশলাটাকে একটু গুলিয়ে নিচ্ছি। তো এইভাবে গুঁড়ো মশলা একটু জলে গুলে রান্না করে দেখবেন এর স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়। আর এদিকে দেখুন আলুটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এক চামচের মতো আদা আমি বেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু কিন্তু আদা দিলে বেশ ভালোই লাগে খেতে। এবার আদাটাকে খুব ভালো করে আলুর সাথে ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ একটু ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা যারা পেঁয়াজ রসুন খেতে চান এখানে কিন্তু এখানে পেঁয়াজ বা রসুন ব্যবহার করতে পারেন। এবার দেখুন যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে একটু এটা সময় নিয়ে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে লবণটা দিয়েও এটা এবার বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল, মানে জলটা একটু বেশি করে দিচ্ছি কারণ যেহেতু বড়াগুলো এর মধ্যে দেবো জলটা অনেকটাই টেনে নেবে। জলটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে আলুটা সিদ্ধ হওয়া অবধি এটাকে একটু ফুটিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আলুও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই বড়াগুলো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ এটা রান্না করলে হবে না, তাহলে একদমই এই বড়াগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর নিরামিষ রেসিপি একটু চিনি দিলে ভালো লাগে, সেই জন্য অল্প একটু চিনি দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। চিনিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা।
দিয়ে দু মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। দু মিনিট একটু চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখানে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। আপনারা যদি ঘি পছন্দ করেন তাহলে অবশ্যই দেবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়, ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর না পছন্দ করলে এটা স্কিপ করে দিতে পারেন। এবার এটাকে নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে চাপা দিয়ে রেখে দেবো, তারপর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার গরম গরম ঝিঙের ডালনা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো ঝিঙে তো অনেকভাবে খেয়েছেন, এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একদম নতুনত্ব রেসিপি। এই দেখুন বন্ধুরা, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে, খুবই সুন্দর। তাহলে বন্ধুরা আজকে আমার এই ঝিঙের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। তাহলে আজকের মতো এখানে, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।